কী না বিপদ হতো।
কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে টিফিনে ছোলা আলু ভাজা হবে বলে, তো সেই জন্যে ছোলাগুলো এখন টিফিন বানাবো, তো সেই জন্যে প্রেশারে করে সিটি দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি প্রেশারে বসিয়ে রেখেছি, কিন্তু আমি সিটিটা পড়াতেই ভুলে গেছি, কিন্তু অনেকটা টাইম চলে যাচ্ছে, ভাবছি সিটি পড়ছে না কেন, দেখে রান্নাঘরে দেখছি যে আমি সিটি পড়াতেই ভুলে গেছি। তো তারপরে এসে দেখছি যে কী মহা বিপদ থেকে আমি রক্ষা পেয়ে গেলাম। তারপরে এসে আবার সিটিটা পড়িয়ে দিলাম, দিতেই দেখছি এখন তো দিব্যি যদি তখন দিয়ে দিতাম কতই না ভালো হতো, তাই না?
এখানে দেখো বাবা সকালবেলায় সবজি নিয়ে এসছে, কী কী সবজি নিয়ে এসছে দেখা যাক। এখানে আছে এই যে এমন দিনে কিন্তু পালং শাক নিয়ে এসছে, এখানে পালং শাক আছে, আর এখানে রয়েছে চিচিঙে, আর এটা দেখো এই যে তোমার রো ওল, এটা ওল। এই যে এখন এমন দিনে কিন্তু ওল নিয়ে এসছে বাবা, মনে হয় ওলটা কি ঘন্ট হবে কি কি হবে এখন জানিনি। আর এখানে রয়েছে এই যে বেগুন, বেগুন নিয়ে এসছে, আর এখানে এনেছে পটল, আর এখানে রয়েছে কি কচু, ও ঘন্ট হবে, পালং শাকের ঘন্ট হবে, তো এই জন্য কচু, ঘেঁট কচু যেগুলোকে বলা হয় আর কি, তো এই ঘেঁট কচু নিয়ে এসছে। আর এই ছিল আজকে সকালের সবজি। আর এখনও কিন্তু কোনো মাছ নিয়ে আসা হয়নি, তো বলতে পারছি না মাছটা হবে কি না আজকে। তো এখনও এই পর্যন্ত সবজিগুলোই নিয়ে এসছে, এটুকুই দেখালাম। আর আগের দিন এই যে চিচিঙে রয়ে গেছে গো কিছুটা, এখানে এগুলো ছোটো ছোটো ছিল আর কি। তো চলো এখন আলু বের করে নিয়েছি, আলুগুলো একটু কাটবো। এই যে ছোলা সিদ্ধ করতে দিয়েছিলাম, ছোলা সিদ্ধর সঙ্গে আলুগুলো এখন কেটে নিই। ছোলা আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে টিফিনের।
তোমাদের সঙ্গে বকবক করতে করতে বেশ অনেকক্ষণ সময় চলে গেল, মর্নিংটাই জানাতে ভুলে গেছি। গুড মর্নিং সবাইকে। তো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই welcome. তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো আমি সকালে তো কাজবাজ কিছু শেয়ার করছি, আর এখন কেটে নিচ্ছি আলু। তো আলু ছোলা আলু ভাজা হবে। ওদিকে দেখালাম সকালবেলা কী না বিপদ ঘটতো। সকালবেলায় এখন আমার মানে কাজ করতে করতে মাথাটা অন্যরকম খেয়ালে চলে গেছে যে আমি দেখতে পাচ্ছি যে এরকম সিটিটাই পড়াতে ভুলে গেছি। যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য, যে আমি মনে করেছিলাম তারপরে গিয়ে দেখলাম বলেই মানে বেঁচে গেলাম আর কি, যে সিটিটা কেন পড়ছে না। সবার ভগবানের আশীর্বাদ বলে একটা কথা আছে না, তো সেটাই হয়েছে আর কি, ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো যাই হোক চলো এরকম এবার এখন আমি এগুলো কেটে নিই, আলুগুলো কেটে নিই, ছোলা আলুটা ভাজা করে নিই, নিয়ে কিন্তু তাড়াতাড়ি বাবাকে খেতে দিতে হবে।
তো এখানে দেখছো আমার ছোলা সিদ্ধ হয়ে গেছে, আর আলু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাই দিয়ে একটু হলুদ দিয়ে এটা ভাজবো আর কি। তো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এরকমই আলু ছোলা ভাজা খেতে বেশ দারুণ লাগে।
তো এদিকে আমার ছোলা আলুটা ভাজা হয়ে এসেছে, আর তলার দিকে কিন্তু একটু রস রস রয়ে গেছে আর কি। তো ওগুলো একটু ভালো করে শুকিয়ে ভাজলে বেশি ভালো হতো, কিন্তু বাবা এত তাড়াহুড়ো করছে, সাড়ে নটা বাজতে গেল বুঝি, কখন মুড়ি খাবো, তারপরে বাবুকে আনার আছে, তো সেই জন্যে এত হুটোপাটা করছিল, তো ওনাকে মুড়িটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো এখনও কিন্তু সাড়ে নটা বেজে গেল, বিছানাও গোছানো হয়নি। আর এইদিকে দেখছো কালকে কিন্তু আমার জামা কাপড়গুলোও গোছানো হয়নি, কারণ এই জামা কাপড়গুলো না ভেজা ভেজা ছিল, যার জন্য ভাবলাম একটু রোদে শোকাতে দেবো, সেই জন্যে আর কি আর কালকে রাতে আর ভাঁজ করে কোনো আলনায় গোছাইনি। তো এইদিকে বিছানাটা এখন আমি গুছিয়ে নেবো, বাবাকে তো খেতে দিয়ে দিলাম, আর ওদিকে বরমশাইও এসে গেছে, তো ওকেও খেতে দেবো। তো ও এখন গেছে ফ্রেশ হতে, তা আমি ভাবলাম এই ফাঁকে এখন আমি ঘর মানে বিছানাটা একটু গুছিয়ে নিই আর কি, তারপরে বাবুও এসে যাবে। বিছানাটা গুছিয়ে কিন্তু তারপরে আবার রান্নাবান্নার দিকেই যেতে হবে আর কি। বাবু আসবে, ওকে খাওয়াতে হবে, তারপরে রান্নাবান্নাটার দিকে যেতে হবে। সকালবেলা কী বলো তো, যতই কাজ থাক আমার কিন্তু বিছানাটা গোছানোটা হয় না, কারণ এই দিকের কাজগুলো কমপ্লিট করতে করতে বিছানাটা বেলাই হয়ে যায় গোছাতে, এই সাড়ে আটটা নটাই বেজে যায়। তো এদিকে ওদের খাবার দাবার তো দিতেই হবে তাই না সময় মতন, সেই জন্য আর কি আমার এইটা টুকটাক করতে করতে এদিক ওদিক তারপরে আমার বিছানাটা একটু দেরি করেই গোছাই। তো এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, কিন্তু কয়েক ঘন্টার জন্য আবার যেমন তেমন হয়ে যাবে। তো আর এটা নতুন করে কিছু বলার নেই, যাদের বাড়ি এরকম ছোট্ট দুষ্টু একটা আছে তারাই একমাত্র বুঝবে। তো যাই হোক, বিছানা কিন্তু একটা সৌন্দর্য জিনিস, মানুষের ঘরের শৌখিন জিনিস, আর এই বিশ্রামের জায়গাটা যদি অগোছালো থাকে। তো ওই সবজিগুলো সব নিয়ে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিয়ে আর একে এদিকে বসে গেছি আমি মুড়ি খেতে। তো মুড়িটা খেয়ে এবার আমি চলে যাব রান্নার দিকে। তো এদিকে বরমশাইকেও খেতে দিয়েছি, দেখছো কেমন আয়েশ করে বসে খাচ্ছে। তো এখন ফোন দেখতে দেখতে খাচ্ছে, আর আমি এই যে ঘরের মেঝে বসে বসে খাচ্ছি। তো আমার টেনশান হচ্ছে কিন্তু কখন আমি রান্নাটা করব, সেটাই আমার টেনশানের মধ্যে আছি। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাতটা অনেকক্ষণ চাপিয়ে দিয়েছি, দিতে তারপরে এটা ভাতের জল গরম হয়ে যেতে তারপরে ওলটা দিয়েছি, কেননা ওলটা নাকি গরম জলে দিলে পরে একটু টিপটিপ করে না, শুনেছি গালের মানে যেটাকে ইয়ে বলে আর কি, কিটকিট করে, তো সেই জন্যে গরম জলেই দিতে বলেছিলো, গরম জলেই দিয়েছিলাম। তো এখন আমি সবজি টবজিগুলো কেটে নেবো। সবজি বলতে গেলে পালং শাক আর যেগুলো রান্না হবে সেগুলো বের করে রেখেছি, তো সেগুলোই কেটে নেবো আর কি। তো এমন দিনে অফ সিজনে কিন্তু পালং শাক, জানি না এটা অফ সিজনেই বলে, শীতের দিনে বেশিরভাগটা জানি পালং শাকটা মানে পাওয়া যায় আর কি অ্যাভেলেবেল। তো এমন দিনে পালং শাকটা কেমন খেতে হবে বলতে পারছি না। তো যাই হোক, তবু এবছর এই ফার্স্ট খাচ্ছি, কেমন খেতে হবে বুঝতে পারছি না।
আর এই যে কাটাও হয়ে গেছে পালং শাক, ধুয়েও নিয়ে এসেছি। তারপরে পটলও কেটে নিয়েছি, কয়েকটা পটল ছিল পাকা। আর এইটা এই যে ঘন্টর মধ্যে দিয়ে দেবো বেগুন, কচু, আলু, এই দিয়ে ঘন্ট হবে আর কি। তো এই দিয়ে ঘন্টটা খেতে কেমন হয় দেখব। আর এদিকে দেখো আমি এত মানে মাথা মোটা কাজ করেছি, পালং শাকের ঘন্টয় ডালের বড়ি দিতে হয়, তো ডালের বড়িটা দিতে ভুলে গেছিলাম, আগে ঘন্টটা চাপিয়ে দিয়েছি। আর ডালের বড়িটা দেওয়া হয়নি, তো ভেজে রাখিনি, সেই জন্য আর কি আমি ভাবলাম আবার ঘন্টটা একটু নামিয়ে নিই, যেহেতু রস এ হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, তো একটু নামিয়ে রেখে দিচ্ছি। আর খুন্তির ছ্যাঁকা খেয়ে গেলাম হাতের মধ্যে, হুটোপাটা করলে যেটা হয় আর কি। আজকে সকাল থেকে কী হয়েছে জানি নি, আমার যেন মনটা অন্যমনস্ক হয়ে গিয়ে বেভুল হয়েই যাচ্ছে পরপর একটার পর একটা। তো এই রকম ভুল ভ্রান্তি অনেক সময় হয়ে যায় অনেকের, কিন্তু কী আর করবো বলো। তো ডালটা সেদ্ধ করেই রেখেছি, এখনও সম্বার দেওয়া হয়নি, পটল ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো ডালের বড়িগুলো আবার ডা ভেজে তার মধ্যে এই যে ঘন্টর মধ্যে দিয়েছি, একটু জল গরম দিয়েছি, দেখছি কচু আলুগুলো বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে, একটু মানে রসালোটা একটু কমে কমে গেলে তারপরে এবারে নামিয়ে নেব। তো দেখা যাক, দেখো আমার ফাইনাল ঘন্টর লুকটা কিন্তু দারুণ হয়েছে। তো এত কিছু রান্নার পরেও কিন্তু বরমশাই বলছিল আমার জন্য ডিম ভাজা না করলে কিন্তু আমি খেতেই পারবো না, যেহেতু ও শাকটা খেতে পছন্দ করে না, তো সেই জন্যে বাবা ছেলের জন্য দুজনের জন্য, বাবু আর বরমশাই খাবে আর কি, ওদের জন্যে বাবা ছেলের জন্যে দুটো ডিম ভেজে নিয়ে অমলেট করি আর কি। তো সেই জন্য এখন পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়ে এখন ডিমের অমলেট হবে, তো ডিমের অমলেট করে নেবো। তারপরে এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম, দিয়ে তারপরে ওদের জন্য ডিমের অমলেট করব। আর দুটো একসঙ্গেই করে নিচ্ছি, কারণ কেননা আলাদা আলাদা করে করলে কী বলো তো একটু সময়েরও ব্যাপার আছে, এত কিছু রান্না হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আলাদা করে করবো না, একসঙ্গেই দুজনের করে নিই, মাঝখান থেকে ভাগ করে নেব। কিন্তু দেখো এই যে ফাটিয়ে নিলাম, নিয়ে এখন আমি এটা ভেজে নেবো আর কি। তো কী হয় বলো তো, আমার দুটো করে না একসঙ্গে মানে অনেক সময় হয়, আবার অনেক সময় যেন মানে ভাজতে পারি না, যেন মাঝখান থেকে ছেড়ে যায় আর কি, কেমন একটা হয়ে যায়। তা চলো ট্রাই করে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়। দেখলে যে এই বললাম আমি এখন ভিডিওটা এডিটিং করছি, আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে যে কেমনভাবে আমি ডিমটা ভাজলাম, হ্যাঁ যে ভালো করে হলোই না। তারপরে রান্নাবান্না দেখো প্রায় শেষের দিকে চাটনিটা বসিয়েছি, আর এতগুলো আমার বাসন জড়ো হয়ে গেছিলো, তো বাসনগুলো এখন আমি মেজে স্নান করেছি, স্নান করে এখন ঘড়িতে বাজতে চললো দেড়টা। আর তারপরে খেতে দিয়েছি বাবুকে আর এদিকে বরমশাইকে, শাশুড়ি আর শ্বশুরের ওদের তো খাওয়া হয়েই গেছে। আর বাবু খেতে বসে বলছে মা আগে আমাকে চাটনিটা একটু গালে দাও না, কেমন খেতে হয়েছে দেখি। তো চাটনি খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য ওকে আগে চাটনিটা দিয়ে ট্রাই করলাম, বললি দেখ খেয়ে কেমন হয়েছে। তো ভাত তো খেতেই চায় না, দেখো রিয়াকশানটা কেমন খেতে।
ছটা, আর ওদিকে তরকারিটা চাপিয়ে এসছি, আর ছাদের উপর উঠেছি ঘর বারান্দাটা ঝাড় দেবো বলে। ওখানে দেখো পাখিগুলো কি সুন্দর।
গাছ, আর ওপারে যে বাচ্চারা খেলা করছে নিচে। আর আমাদের একটু গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই সেই যে গাছের মধ্যে রয়েছে হনুমান, দেখতে পাবে কি জানি না এখানে। এই যে দেখো হনুমান দেখা যাচ্ছে। আমি কিন্তু জানতাম না যে এখানে হনুমানটা এসছে, হ্যাঁ, কিন্তু এই যে দেখতে পাচ্ছি, হাই নারকেল গাছে উঠে আছে, ওই ওখানে হনুমান আছে, গাছের মধ্যে চড়ছে। তো যাই হোক, আকাশটা কিন্তু কি গরম, যা খাবার করছিলাম যা গরম লাগছিল আর কি বলবো। তো এখন এই যে তরকারি চাপিয়ে চলে এসেছি। সরি, ঠাকুরের গায়ে হাত লাগলো, পুরো ঘাম ঝরছে আর কি। আর এদিকে পাখির কলরবগুলো শুনতে বেশ ভালো লাগছে, অনেকগুলো পাখিও উড়ে যাচ্ছে। এখন আমার ভিডিওটা দেখলে সকাল থেকে সারাদিন কি কি করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেকার মতন এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এইটুকুনি শেষ করছি। যারা আমার ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকেকার মতন টাটা, বাই, রাখছি।